রাণীগঞ্জে বিশাল এলাকা জুড়ে ধস, রেল লাইন থেকে মাত্র দুশো মিটার দূরে। পশ্চিম বর্ধমান আসানসোল রানীগঞ্জ জেমেরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সাতগ্রাম শ্রীপুর এরিয়ার পুরনো বন্ধ হয়ে থাকা কলিয়ারি, যা চলবলপুরের বাতকুঠি কলিয়ারি নামে পরিচিত, সেই কলিয়ারির চানকের পাশেই থাকা অপর একটি সিল করা চানক, যা কয়লা খনির মুখে, সেই খনি মুখের চারপাশের বিস্তীর্ণ অংশ আজ সকাল পাঁচটা থেকে লাগাতার সশব্দে প্রায় সত্তর থেকে আশি ফুট গভীরে ধসে গিয়েছে। এই মুহূর্তে ওই অংশে লাগাতার ধসে যাওয়ার ঘটনা ঘটছে, সশব্দে একটার পর একটা অংশ ধসে যাচ্ছে এখানে। উল্লেখ্য, এই এলাকা থেকে মাত্র দুশো মিটার দূরে রয়েছে মেন রেল লাইন, যে রেল লাইনে সমস্ত দূরপাল্লা ট্রেন যাতায়াত করে। আর তারই ঠিক বিপরীতে রয়েছে চলবলপুরে বাতকুঠি এলাকার বিস্তীর্ণ গ্রামাঞ্চল। এই অংশে রয়েছে পঞ্চাশটির বেশি পরিবার। দীর্ঘদিন ধরে তারা এই অংশে বসবাস করে আসছেন। আকস্মিক এই ধসের ঘটনায় আতঙ্কিত হয়ে রয়েছে এই সমস্ত এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের দাবি, ইসিএল কর্তৃপক্ষ এই সমস্ত অংশে বালি ভরাট করে কয়লা খনিগুলিকে ভরাট না করার জন্য এইরূপভাবে বারংবার ধসের ঘটনা ঘটছে। তারা এই ধসের বিষয় লক্ষ্য করে স্বভাবতই আতঙ্কিত বেড়েছেন। সংলগ্ন অংশের কয়েক মিটার দূরেই রয়েছে বেশ কয়েকটি বাড়ি, যেগুলিতে জীবনকে হাতে রেখেই বাস করতে হচ্ছে তাদের।
তখন আওয়াজ করছে চারটে সাড়ে চারটার সময়। এই গাছ করছে, আওয়াজ করছে। আমি ভাবলাম রেলে হয়তো বাল ফাল ঢালছে, কে জানছে, ধস নামছে।
এখনো পর্যন্ত এই অংশটিকে ঘিরে দেওয়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি কোনো তরফে।
আমি দাঁড়াই আছি, খাইছি, এত আওয়াজ উঠছে। তো আমি বললাম রেলে কিছু করছে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে হাল্লা হইলো, ধস নেমে গেছে, ধস নেমে গেছে, ইয়া খাদানের ধস নেমে গেছে।
সংলগ্ন অংশে এখনো রেল মেন লাইন দিয়ে ধীর গতিতে চলাচল করছে।
যে ছিল কলিয়ারি খাদান ছিল এসিএল।
রানীগঞ্জ থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
তো জানো জল তো কি করে ভর্তি করবে, জলে ভরে আছে ভিতরে, কি করে ভর্তি করবে?
এখন কতটা আতঙ্কে আছে, মানে ভয়ে আছে?
ভয়। এবারে আমরা কি করে জানবো? এবারে মানে আগেকার লোকে জানবে যে কতটা শুন গিয়েছে নাকি।
না, এখন আপনারা কতটা?
ভয় পাচ্ছে, ওই তো আস্তে আস্তে চলে আসছে। এবারে যদি এদিকে রাতের মধ্যে আসে তাহলে তো এবারে মুশকিলই হবে, ছেলে পিলা নিয়ে কোথায় যাবে?
क्या देखे यहाँ पर क्या हुआ है?
यहाँ देखें सुबह में चार बजे घटना हुआ है। एस एल का मतलब बाउंड्री मारा था, पूरा पूरा मतलब जंगल एरिया पूरा लेके अचानक पूरा बैठ गया।
हाँ।
तो सामने में है एस एल अचानक है एक तो है वही जी, थोड़ा डर लगता है बाल बच्चा का लड़क जाल माल का कोई बड़ा बड़ा हादसा ना हो जाए।
तो यहाँ पर अ, क्या पहले कुछ था क्या कुलरी का?
कोलवरी का मतलब कुछ था, पुराना आदमी बता सकता है इसमें।
अच्छा,
वो ढलैया कर दिया है तब से
क्या नाम है आपका?
राजा राम।
अब बताएगा जो यहाँ का रहने वाला।
तो मैंने धस देख रहे हैं हुआ है, धसान हुआ है।
हाँ हाँ, आसान हुआ।
अच्छा, यहाँ पर पहले क्या था?
अब से हम नहीं उतना हम लोग दे, देखे तो ये चालू था, दस ग्यारह बारह बरस की उम्र था, कोई ले रही।
कोयलेरी। अच्छा, तो यहाँ पर
हाँ, हम ये जा नहीं रहते, हम रहते हैं आगे में यहाँ।
अच्छा, मैंने आप जो देखे वही बताइए।
हाँ, वो देखे हैं।
अच्छा, मैंने यहाँ पहले कोयलेरी था, आप तो पुराने आदमी हैं।
हाँ, पुराना है,
हाँ,
वही से जैसे जाना वही पता
ऐसी बात नहीं है।
तो यहाँ कोयलेरी उलेरी था पहले?
है।
हाँ, यही कुल डिपो था, इसी में माल गिरता था और जो रोड था वो लाइन था, इससे लाइन आता था, इसे होता था यहाँ पर।
अच्छा, हाँ हाँ।
तो गाड़ी।
हाँ, टॉप गाड़ी।
अच्छा, तो ये मैंने धस गया है तो इससे डर लग रहा है आसपास आदमी को ना?
हम्म
हाँ तो डर लगेगा, जरूर डर लगेगा,
नहीं, आदमी यहाँ रह रहा है।
वो सब बोलना बहुत ठीक है, खबर नहीं।
डर नहीं रहेगा, आदमी सोता नहीं।
क्या नाम हुआ आपका?
हमारा तो रामचंद्र ठाकुर।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.